ভালোবাসা নানা রকমের, তার মধ্যে একটি হল প্ল্যাটনিক ভালোবাসা। প্ল্যাটনিক ভালোবাসা বা বায়বীয় ভালোবাসা হল সেই শুদ্ধতম ভালোবাসা যাতে কামনা বাসনার কোনো স্থান নেই। এই শব্দটির উৎপত্তি মূলত প্ল্যাটোর প্ল্যাটোনিজম মতবাদ থেকে, যাতে বলা হয় এমন প্রকার ভালোবাসার কথা যাতে প্রেমিক প্রেমিকা ভালোবাসার সর্বোচ্চ পর্যায়ে প্রবেশ করবে, কিন্তু শরীর থাকবে অনুপস্থিত। যে প্রেমে শরীর অনুপস্থিত অথচ প্রেমের স্বাদ বা রস আস্বাদন করা যায় ষোলো আনা, এমন প্রেমেই একমাত্র প্ল্যাটনিক প্রেম বা বায়বীয় ভালোবাসা হিসেবে পরিগণিত হবে। এ ভালোবাসা কামগন্ধহীন, কেবলই নিজেকে বিলিয়ে দেয়, পরিবর্তে নেয় না কিছুই। এমন নিষ্কাম প্রেম, যে প্রেম রাজা ধীরাজের মতো দুহাত ভরে শুধু দিয়ে যায়, কিছুই নেয় না, যাকে অর্জন করার জন্য দীর্ঘ প্রতীক্ষা আর দুঃসহ যন্ত্রণাসমূহ সহ্য করতে হয় মুখ বুজে। বিনিময়ে কখনো কখনো কপালে জোটে ব্যর্থ প্রেমিকের অপবাদের ছাপ। প্রেমের জন্য স্বেচ্ছায় সজ্ঞানে নিজের জীবনকে অন্ধকারে ঠেলে দেয় প্রেমের এমন ভয়ঙ্কর রূপের নামেই Platonic love, যেখানে প্রেমিকের শরীরের গন্ধই প্রেমিকাকে মোহিত করার জন্য যথেষ্ট, তার উপস্থিতির দরকার পড়ে না। এরূপ ভালোবাসায় থাকে না কোনো চাহিদা, থাকে কেবল অনন্ত ভালোবাসা। যৌনতার কোনো স্থান নেই প্ল্যাটনিক ভালোবাসায়। এই প্রেম ভালোবাসার সর্বোচ্চ পর্যায়, এ এক প্রচণ্ড ভালোবাসা, যখন প্রেমকে মনে হয় স্বর্গের সুখ।